গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো কল্পনা ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। স্নান হয়ে গেছে, তোমার জামা কাপড় এখনও মেলতে যাইনি। স্নান করে ঠাকুর ঘর মুছে দিয়ে এসে জামা কাপড় ভাঁজ করলাম। কালকের কাজ যেগুলো ছিল আর কি সেগুলো ভাঁজ টাজ করলাম, মানে যেমন থাকে আমার কাজ সেগুলো তোমাদের জানাচ্ছি আর কি। দই পেতে নিয়েছি, দিদার টিফিন হয়ে গেছে। আর এখন আমি স্নান করেছি যেগুলো সেগুলো মেলা হয়নি, সেগুলো মেলতে যাব। ভাবলাম যে ভিডিওটা করবো কি করবো না বুঝতে পারছিলাম না, তারপর বলি না শুরু তো করি, তারপরে দেখি সারাদিনে তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। কেননা ডিউটিতে তো একই রকম কাজকর্ম সবই থাকে, বুঝতে পারি না, কিন্তু নতুনত্ব থাকার মধ্যে আমাদের ছাদের ফুল গাছ জাস্ট ওই ওইগুলোই থাকে। তো কালকের বৃষ্টিটা কেমন হলো বলো তোমাদের ওখানে? আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, অর্ধেক টব উল্টে দিয়েছিল। তো আমাদের দুপুরবেলা মানে শুরু হয়েছিল মনে হয় সাড়ে বারোটা একটা থেকে এদিকটায়, তো খুব দারুণ বৃষ্টিটা হয়েছিল, খুব ঠান্ডাও ছিল কালকে, ঠান্ডা ঠান্ডা ভাবটাও ছিল। কিন্তু কালকে যেরকম ঠান্ডা ছিল সেরকম আজ সকাল থেকে সেরকম গরম পড়েছে, তো অবস্থা খারাপ করে দিচ্ছে। তো দেখা যাক আজকের আবার কি হয়। তো রোজই যদি দুপুরবেলা এরকম করে একটু একটু বৃষ্টি হয় তাহলে ভালোই হয়, বা দুপুরে বা রাত্রিরে যাই হোক, কেননা সব মানুষরাই কাজে বেরোয়, সবারই কাজকর্ম থাকে, তো সময় সবার জন্যই তো ভাবতে হবে। আমরা ঘরে থাকি বলে, মানে আমরা ঘরের ভেতরে কাজ করি বলে আমাদের ভাবছি, কিন্তু না, সবার জন্যই ভাবতে হবে। তো চলো থাকো আমার সাথে সারাদিন, দেখা যাক তোমার সাথে কি শেয়ার করতে পারি, কি নতুনত্ব আজকে খুঁজে খুঁজে বের করি। তো চলো পরে আবার দেখা হচ্ছে, আসছি পরে। নিচে যাচ্ছি কেননা উপরে সবাই ঘুমোচ্ছে, এগারোটা বাজে যদিও, তো এগারোটা বাজে সবাই ঘুমোচ্ছে, কেননা আজকে ছুটির বাজার, তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তোমরা সবাই জানো আজকে অনেক সবারই ছুটি প্রায়। তো বৌদি আর আমি জেগে আছি, মানে বৌদি পুজো দিচ্ছে ঠাকুর ঘরে, আর আমি নিচটা ডাস্টিংটা করে নিই, কেননা ওপরে দুটো ঘরেই দুই তিনজনে ঘুমাচ্ছে, মানে দাদাভাইও ঘুমাচ্ছে, দাদাইও ঘুমাচ্ছে আর দিদাও ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম তাহলে ওপরটা ডিস্টার্ব করে লাভ নেই ওদেরকে, নিচটা আগে সেরে নিই তারপরে ওপরে যাব। তো চলো এখনও টিফিন টিফিন করিনি, বৌদি নামুক কি খায় দেখি, তারপর আমি টিফিন করব। তো চলো ডাস্টিংটা সেরে নিই, পরে আসছি।
হাই বন্ধুরা, জামা ছেড়ে এসেছি। দেখো কেন ছেড়েছি বলছি, দাঁড়াও। এই দেখো পাস্তা খাবো, এতে ডিম টিম দেওয়া আছে, সেই জন্য জামাটা ছেড়ে আসতে হলো আমাকে। মানে এটা একটা পচা জামা, মানে এটা পরে আমি ডিম খেতে পারি, মাছ খেতে পারি, সব কিছু করতে পারি। তারপর আবার চেঞ্জ করে ভালো জামা পরে আসবো। তো চলো পাস্তাটা গরম করেছি, খেয়ে নিই।
আর বৌদিকে টিফিন দিয়ে দিয়েছি, বৌদি পুজো করে চলে এসছে। তো এখানে বাসনও ধোয়া হয়ে গেছে আমার, সব কিছু হয়ে গেছে। তো এখন আপাতত ডাস্টিংও শেষ আজকে। তো দেখো অল্প একটু পাস্তা, এটাকে গরম করে একটু খাই, পৌনে বারোটা বাজে, আর কি খাবো দেখি, চলো পরে আসছি।
তো বন্ধুরা সবাই কী করছো? আমি তো দিদার খাবার বাড়বো তাই এলাম, ধোয়া হলো না। তো এখন বেশি বাজেনি, বাজে ঘড়িতে একটা কুড়ি। তো দিদার খাবার রেডি করতে এলাম রান্নাঘরে। বাদ বাকি যা কাজ মানে টুকটাক যা ছিল হাতের কাজ সেগুলো সেরে নিয়েছি। তো এখন আমি জাস্ট দিদার খাবারটা রেডি করে দেবো, তারপরে যে যখন খাবে তার খাবার বেড়ে দেবো। তো চলো দেখি কি রান্না হয়েছে আজকে, দেখে নিই। আমি বলে দিচ্ছি তোমাদের কি রান্না হয়েছে। ঝিঙে আলু পোস্ত হয়েছে আমাদের, ডাল হয়েছে, আর বরবটি আলু ভাজা হয়েছে। আজ বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্যে। তো চলো দিদার খাওয়াটা রেডি করি, তারপরে আবার পরে আসছি। দইও আছে, তার সাথে দই আছে, আম কাটা আছে, তো দিদাকে দিয়ে দিই। আর তাতাই তো একটু আগে উঠে খেয়েছে, জল খাবার কখন খায়। বৌদি একটু রেস্ট নিচ্ছে। তো চলো আমি এগুলো সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে আমাদের। তো দেখো দিদার খাবার রেডি করে নিয়েছি, একটু আম দিয়েছি যদি খায়, আর দিদাকে আমি ভাত মেখে দিতে হয় সেজন্যে। তো চলো দিদার খাওয়াটা রেডি হয়ে গেছে, দিয়ে আসি, তারপরে পরে আবার আসছি। তো দিদার খাওয়া হয়ে গেছে, খাইয়ে নিয়ে দিদাকে খেতে দিয়ে আসতে পারতাম ছাদে, কিন্তু তাতে কি হয় জানো তো, মানে বিষম টিষম লাগলে না তখন খুব মুশকিল হয়ে যায়। সেখানে ছাদে কটা কাপড় জামা তো রয়েছে, সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে এগুলো চলো, কেননা প্রচণ্ড রোদ, শুকায়নি টাওয়েলটা, টাওয়েলটা বেশ মোটা সেই জন্য শুকায়নি। এগুলো এখান থেকে এগুলো তুলে নিই। বাপরে কি রোদ্দুর এখনো অবধি, প্রচুর রোদ্দুর ছাদে। এই আমার শুরু হলো, একবার করে যাব আর ক্লিপ নিয়ে একবার করে আসবো, অসহ্য। এ বাবারে পা পুড়ে গেল, পা পুড়ে গেল। ও হ্যাঁ, তোমাদের কালকে সেই ফুল দেখিয়েছিলাম না, কাল না পরশু দেখিয়েছিলাম না, সেই ফুল গাছে ফুল ফুটেছে, ওরা দেখিনি। এই দেখো সব কটা ফোটেনি, একটাই ফুটেছে। কি দারুণ দেখতে লাগছে না, দারুণ দেখতে লাগছে। আর এখানে এখন দেখো কুড়ি কোনো আছে, এখন একটা কুড়ি আছে, এখানে মনে হয় একটা কুড়ি ফুটেছে নাকি ফুটবে এরকম হচ্ছে জানি না। আর এখানে একটা ফুটেছে। হুম হুম তো এই হচ্ছে কথা। এটা ফুটে গেছে, এখানে একটা জবা ফুল ফুটেছিল, এই যে তাকে খেয়ে নিয়েছে কাঠবিড়ালিরা, খেয়ে ফেলে দিয়েছে। আচ্ছা, লেবুটা তোমাদের বলেছিলাম তুলবো, তো দেখলাম কালকে বৃষ্টি হয়েছিল, আর একদিন বৃষ্টি হলে ভালো হতো। লেবুটা কি পেকেছে? কোন লেবুটা পেকেছে বলো তো? এটা বেশ বড় হয়েছে, থাক কাল পরশু তুলবো খন। অনেকগুলো লেবু হয়েছে। উফ না, খুব রোদ লাগছে, চলো নিচের দিকে যাই, কারণ জামা কাপড় এখনও তোলা হয়নি, চারটে তুলে নিই। আর এখানে এই ফুলটা থোকা মতন হয়েছে। আকাশটা দেখেছো কিরম নীল হয়ে আছে, আও পুরো সেই মানে কি বলো শরতের আকাশের মতন লাগছে না? চলো পরে আসছি, পরে আসছি বন্ধুরা। পুরো পা জ্বলে গেল আমার, কি রোদ্দুর, কি গরম। যাই হোক, আমি একটু ছাওয়াতে দাঁড়িয়ে গেছি, এগুলো তুলে নিই। আর চার পাঁচটা কাপড় জামা আছে তুলে নিচে যাই, দেখি ওরা উঠেছে কিনা। সবার খাওয়া দাওয়া আর পৌনে দুটো বাজে। চলো নিচে যাই, আর ছায়া থাকলে হবে না, প্রচণ্ড গরম ছাদে। তো আবার পরে আমাদের দেখা হচ্ছে, কি নিয়ে দেখা যায় না, এই আজে বাজে কাজ নিয়েই দেখা হবে, আর কি করবো বলো, এই তো সারাদিন করি, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো নিচে যাই, পরে আসছি।
হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি বসে বসে টিভি দেখছি দিদার সাথে। এই যে দেখেছো, দিদার আমি দুজনে টিভি দেখছি। তো আমরা এই সময় সিরিয়াল দেখি, চা টা খেয়ে সিরিয়াল দেখছি, একটু পরে রুটি টুটি করবো। তো এই জন্যই দেখলাম যে তোমরা সবাই কি করছো, আমরা তো সিরিয়াল দেখি, তোমরা কি করো এই সময় অবশ্যই আমাকে জানাও। যে এই বিকেলবেলা, মানে বিকেলবেলা বলতে ছটার থেকে আমরা একটু সিরিয়ালই দেখি, যেহেতু আমরা একটু সিরিয়াল পোকা, আমাদের খুব ভালো লাগে সিরিয়াল দেখতে। দু চারটে সিরিয়াল, মানে আমি এখানে ধরো দুটো সিরিয়াল তো অন্তত দেখি, আর মায়ের ওখানে গিয়ে একটা, তিনটে সিরিয়াল দেখি বাস, আর দেখি না কিছু। সারাক্ষণ তো ফোনের ভেতর ঢুকে থাকতেও ভালো লাগে না, কাজকর্মও করি, এটুকু একটু সময় যেটা নিজেদের মতন করে কাটাই। তো যাই হোক, টিভি চলছে, বুঝতেই পারছো আওয়াজ আসছে। তো বৌদিরা কেউ বাড়িতে নেই এখন, কেন বৌদিরা একটু বেরিয়েছে সবাই মিলে, আমি আর দিদা কি করব। তো কবিতা দিয়েছে, শঙ্খ বাজাচ্ছে, প্রণাম করো, প্রণাম করো, করেছে সবাই প্রণাম, সন্ধে দিচ্ছে, হ্যাঁ। তো চলো, আর এই হচ্ছে কথা। তো এখন একটু বসে আছি, চা করলাম, দুধ টুধ জাল দিলাম, আটা মাখা হয়ে গেছে, রুটি করব যখন দেরি আছে সেই সাড়ে সাতটা রুটি করব, ততক্ষণ আমি দুটো সিরিয়াল দেখে নিই, তারপরে পরে আবার কি করি। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? কালকে মায়ের ওখানে যাইনি, আজকে মা খুব বকা দেবে, পাপ করে দেবে আমাকে, কেননা কালকের আমার ডিউটি থেকে বেরোতে দেরি হয়ে গেছিলো, আর তারপরে বাস পাইনি, আর বাড়ি পৌঁছতে পৌঁছতে নটা পনেরো হয়ে গেছে, নটা পনেরো সাড়ে নটা পনেরো হয়ে গেছিলো বলে আমি আর মায়ের ওখানে যাইনি, কেন মায়ের ওখানে গিয়ে নামলে আবার ওখান থেকে হাঁটতে আমার অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আর যাইনি, একদম ডাইরেক্ট বাড়ি চলে গেছিলাম। তো আজকে মায়ের ওখানে যাব, আর যতই দেরি হোক মায়ের ওখানে যেতেই হবে, নাহলে মা চিন্তা করবে। তো চলো আমি আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে। হাই বন্ধুরা, সবাই বাড়ি ঢুকছি। দেখো কি অবস্থা, বাস নেই, ভোটের জন্য বাস তুলে নিয়েছে সব। ঘন্টাখানিক দাঁড়িয়ে তবে একটা বাস ঠেলাঠেলি করে উঠলাম যদিও। তারপর মায়ের ওখানে গেলাম, প্রায় নটা পনেরো টনেরো হবে তখন মায়ের ওখানে গেলাম। ওখান থেকে বেশিক্ষণ দশ মিনিটও বসিনি, বসে বেরিয়ে এলাম। এখন সাড়ে নটা বেজে গেছে। ঠাকুরকে পুজো দেবো, আজকে বুদ্ধ পূর্ণিমা তোমাদের বললাম, তো একটু ফুলমালা নিয়ে এসেছি, দেবো। তো চলো বাবাকে সাজিয়ে পুজোটা দিয়ে নিই, কেন রাত হয়ে যাচ্ছে, বেশি রাতে তো আর দেওয়া যায় না। তো দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাবাকে কেমন লাগছে। তো চলো। তো বন্ধুরা বাবাকে সাজিয়ে নিয়েছি, পুজো দিয়ে ফিরে এলাম আর কি। পুজোটা হয়ে গেছে, দেখেছো? তোমাদেরকে যতবারই বাবাকে মালা দিয়ে সাজাই ততবারই তোমাদের দেখাই। তো চলো আপাতত তো কাজকর্ম পুজো আচ্ছা সবই শেষ। তো এখন আমি জাস্ট এখন একটু বসি, কেননা আর পারছি না সত্যি বলতে। সারাদিনের খাটাখাটনি, তারপরে এই বাসের এরকম ধাক্কাধাক্কি সব খেয়ে না একদম নাজেহাল হয়ে যাই আমি। তো চলো আমি এখন বসি, পরে কি খাবার এনেছি না এনেছি আর পরে কি খাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে, পরে একটু বসি, হ্যাঁ পরে আবার আসছি। সরি বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম যে খাবারটা এনে তোমাদের দেখাবো, আমি না একদম ভুলে গিয়ে খেয়ে ফেলেছি। হ্যাঁ, তো খাবার আজকে খুব বেশি কিছু ছিল না, রুটি ছিল, তো জানোই রুটি খাই আমি, রুটি ছিল। বোনের ওখান থেকে মাছ এনেছিলাম, আর রুই মাছ করেছিল, রুই মাছ না কাতলা মাছ জানি না, একটা দাগা এনেছিলাম, আর তোমার এনেছিলাম বৌদির ওখান থেকে ঘুগনি এনেছিলাম, তো ওই দিয়েই রুটি খেয়ে নিয়েছি। আর একদম ভুলে গেছি, এখন মনে পড়ছে বিছানা করার সময় যে যা তোমাদের তো আমি খাবারটা বলেছিলাম দেখাবো, দেখানো হলো না। তো যাই হোক চলো আর কি করব, ভুল হতেই পারে, আমার মাথা এমনিতেই ভুল হয়, প্রচণ্ড ভুলে যাই। তো যাই হোক আজকের ভিডিওটা জাস্ট অবধি, আর বাড়াচ্ছি না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা জাস্ট অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।